শ্রী লোকনাথ বাবা ধ্যান মন্ত্র। ॐ শিবকল্প মহাযোগী জটাজূট সমান্বিতং আজানুলম্বিতাভুজং দণ্ডকম মণ্ডুলো শোভিতম শ্বেতবস্ত্রপরিধানং তাপনাশং লোকেশ্বরম শীতপদ্রাসনস্থিতং তিকলকো মহেশ্বরম ত্বমেব ব্রহ্মা বিষ্ণু ত্বমেব ত্বমেব শিবং শঙ্করম সচ্চিদানন্দরূপং স্বরূপং পূর্ণ ব্রহ্মরূপস্বয়ং। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। পূজা মন্ত্র। সর্বদেব দেবী স্বরূপায় ॐ নমো ভগবতে লোকনাথায় নমঃ। পুষ্পাঞ্জলি মন্ত্র। বন্দে হয়হং করুণা সিন্ধু লোকনাথে চরণাম্বুজম সর্বসিদ্ধিপদং দেবং ধর্মকামার্থ মোক্ষদম। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। প্রণাম মন্ত্র। পূর্ণ ব্রহ্মা শক্তির্যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপাং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহम्। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। পূর্ণ ব্রহ্মা ইতি হোমমন্ত্রম এতৎ সাচ্চ বিল্লপত্রম। ॐ নমস্তে সর্বরূপায় লোকনাথে পরমেশ্বরম পরমাত্মনে স্বাহা। ॐ নমস্তে সর্বরূপাং লোকনাথায় পরমাত্মনে স্বাহা। ॐ নমস্তে সর্বরূপায় লোকনাথ পরমাত্মনে স্বাহা। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ। ॐ নমো ভগবতে শ্রীলোকনাথায় নমঃ।
Loknath Brahmachari, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, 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 জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।
এসেছি বাবার নামে ভক্তের মহামিলনে, এসেছি বাবার নামে ভক্তের মহামিলনে। সবাই মিলে বাহু তুলে, সবাই মিলে বাহু তুলে বাবার নাম করি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।